হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীতের আরও একটা সুস্বাদু খাবার শেয়ার করব আপনাদের মাঝে। এইভাবে দেশি হাঁস রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তিনটা দেশি হাঁস নিয়েছি। হাঁসগুলোকে গরম পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। হাঁসের গায়ের যে পশমগুলো ছিল সেগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন হাঁসগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। হাঁসের মাংস কেটে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা উঠিয়ে দেব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুশো গ্রাম সয়াবিন তেল। এমনিতে শীতের সময় হাঁসের গায়ে অনেক তেল থাকে, তো তেলটা সেভাবে বুঝিয়ে দিতে হবে। এখন দিয়ে দিলাম এক বাটি পেঁয়াজ। পেঁয়াজটা তেলের সাথে একটু ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিব দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা। এগুলোকে একটু তেলের সাথে ভুনে নেব। তারপর এখানে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো পানি। পানিটা দিলে শুকনো মশলাগুলো কষাতে খুবই সুবিধা হয়। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, পরে আবার টেস্ট করে দেওয়া যাবে। এখন এক টেবিল চামচের একটু বেশি মরিচ আর এক টেবিল চামচের মতো হলুদ, দেড় চা চামচ জিরার গুঁড়া। তো সব গুঁড়া মশলাগুলো এখন এই তেলের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা তেজপাতা। সব কিছু ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব হাঁসের মাংস। দেশি হাঁসের মাংস দেড় কেজির মতো নিয়েছি। এখন এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে মাংসটাকেও কষিয়ে নেব। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট অপেক্ষা করব। তাহলে হাঁসের মাংস থেকে পানি ছেড়ে দিবে, সেই পানিতে হাঁসের মাংসগুলো আমি কষিয়ে নেব। দেখুন অনেকটা পানি বের হয়ে গেছে। মাংসগুলো কষাতে কষাতে পানিগুলো শুকে যাবে, তেল ছেড়ে দিবে। ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব একটা বড় আলু। এটা একদম অপশনাল, কেউ চাইলে নাও দিতে পারে। এখন গরম পানি আগে থেকে করে রেখেছিলাম, সে পানিটা দিয়ে দিলাম। হাঁসের মাংসগুলো কষানো শেষ হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার এই দেশি হাঁসের মাংস রান্নাটা খুবই ঝামেলাবিহীন, একদম ঝামেলা ছাড়াই কত সহজভাবে এবং সুন্দরভাবে রান্নাটা শেষ করে ফেললাম। গরম গরম একটা প্লেটে তুলে নিলাম পরিবেশন করার জন্য। দেখিয়ে দিচ্ছি কত সুন্দর একটা কালার চলে এসেছে। শীতের সময় হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে চিতই পিঠা দিয়ে, এবং গরম ভাতের সাথেও খেতে অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।